শনিবার হরিপালে শুভেন্দু অধিকারীর পাল্টা রবিবার হরিপালে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। মিছিল শুরু হয় হরা ফুটবল মাঠ থেকে। মিছিল শুরু হয়ে হরিপাল স্টেশন সংলগ্ন ডাকবাংলো ময়দানে শেষ হয় মিছিল। হরিপাল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই প্রতিবাদী মিছিলের নেতৃত্ব দেন মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না সহ অন্যান্য নেতৃত্বরা। মিছিল শেষে ডাকবাংলো ময়দানে জনসভা করেন মন্ত্রী ও বিধায়ক। শনিবার হরিপালের জনসভা থেকে শুভেন্দু অধিকারী বেচারাম মান্নাকে নিশানা করে তীব্র আক্রমণ করেছিলেন। রবিবার জনসভা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ শানান মন্ত্রী বেচারাম মান্না। মন্ত্রী বলেন, শুভেন্দু বিজেপিতে যোগ দেওয়ার পরেই বাংলার মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। নারদার টাকা গোনার ছবি সবাই দেখেছে। নিজের চোর তাই অপরকে চোর বলে বেড়াচ্ছে। শুভেন্দুর বাবার দেওয়া রাজনৈতিক পরিচয় নেতা হয়েছে, পরিশ্রম করে জেল খেটে নেতা হয়নি। মমতা ব্যানার্জি না থাকলে শুভেন্দু অধিকারী হতে পারত না। তিনি আরো বলেন, মার খেয়ে মিথ্যা মামলায় জেল খেটেছি, কিন্তু কোনোদিন বিরোধী দলের কাছে মাথা নিচু করিনি। এখনো শুভেন্দুর একপাশে রয়েছে সিপিএম এর সেলিম আর একপাশে রয়েছে কংগ্রেসের অধীর চৌধুরী। এটা বাংলার মানুষ জানে শুভেন্দুর মতো বেইমান বিশ্বাসঘাতককে। মন্ত্রী আরো বলেন, মিথ্যা মামলায় জেলে ঢোকার জন্য প্রস্তুত আছি এবং যারা আমার সাথে ঘোরে তারাও প্রস্তুত আছে, তাই ছোট ছোট ইঁদুর ছানার মতো হুমকি দিলে চলবে না হরিপাল সিংহর হুগলির বুকে। শুধু তাই নয়, সিপিএম এর তাবড় তাবড় নেতাকে ঘরে ঢোকানো হয়েছে। আগামী দিনে শুভেন্দুকেও রাজনৈতিকভাবে ঘরে ঢোকাবো বলে হুঙ্কার দেন মন্ত্রী বেচারাম মান্না। তিনি আরো বলেন, লোকসভা ভোটের পর শুভেন্দু অধিকারীকে বিজেপির পার্টি অফিসে চা বইতে হবে।
আপনার বিধানসভাতে এসে কালকে অনেক কুৎসা অপপ্রচার করে গেছে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী আর কিছু পাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা যেভাবে উন্নয়ন করেছেন তার বিরুদ্ধে যাবার তার ক্ষমতা নেই। তাই আমার এই শান্ত এই হরিপাল বিধানসভাকে শুধু শুধু এখানে উচ্ছৃঙ্খল পরিস্থিতির চেষ্টা করেছেন, কিন্তু সেটা সম্ভব নয়। হরিপালের মানুষ সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে আছেন, পাশে আছেন।
কি কি বলবেন কালকে শুভেন্দু অধিকারী যে কুৎসা?
দেখুন, মাত্র বারো ঘন্টার নোটিশে হরিপালের মানুষ আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। শান্ত হরিপালকে অশান্ত করার চক্রান্তে বাইরে থেকে লোক এনে, বাঁকুড়া, মেদিনীপুর বিভিন্ন জায়গা থেকে লোক এনে হরিপালে একটা অশান্তি পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে, যেখানে গ্রামের মানুষের একশো দিনের কাজের টাকা দিতে পারছে না, গরিব মানুষের ঘর তৈরির টাকা দিতে পারছে না এবং সড়ক যোজনার টাকা আটকে দিয়েছে। এরপর বিধান লোকসভা নির্বাচনে বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে বছরে, দিতে পারেনি, এবং পনেরো লক্ষ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাবো বলেছিল, দিতে পারেনি। তারপরও আজকে কোন লজ্জায় শান্ত হরিপালকে অশান্ত করতে এসেছে শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধেই মানুষ আজকে রাস্তায় নেমেছে। এবং যারা এই পিছনে মিছিলে হাঁটছে তারা সকলেই হরিপালের মা বোন ভাই। তারা দেখেছে মমতার নেতৃত্বে এগারো সাল থেকে হরিপাল শান্তি রয়েছে। আজকে সেই শান্তিকে বিঘ্ন করার জন্য বাইরে থেকে লোক এনে সে বিশৃঙ্খলা করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আজকের এই প্রতিবাদ।
বাংলার আবাস যোজনার ঘরের টাকা দিচ্ছে না।